ভাই, এই গাড়িটা তেল ব্রেক, এই গাড়িটা তেল ব্রেক, এই গাড়িটা ঈদের জন্য আপনাদের জন্য ঈদের ছাড় আছে। আপনার পাঁচ লাখ বিশ হাজার টাকার গাড়ি আপনারা যদি নেন চার লাখ নব্বই হাজার টাকায় এই তেল ব্রেকের নিশান ডিফান্সেলের গাড়িটা দেওয়া হবে। আপনারা যদি নেওয়ার ইচ্ছা থাকে তাহলে এই শরীফ ইঞ্জিনিয়ার ওয়ার্কশপে এই নাম্বারে যোগাযোগ করুন। আপনারা নয় ফিট বডি, আট পঁচিশ বিশ টায়ার। এই যে এই গাড়িটা আজ কালার হলো, এই গাড়িটা সেকেন্ড হ্যান্ড গাড়ি। এই গাড়িটা তিন লাখ দশ হাজার টাকায় বিক্রয় করা হলো। আমাদের এলাকার এক ভাই নিচে আপনার সেকেন্ড হ্যান্ড গাড়ি তিন লাখ দশে বিক্রয় করা হলো। মিরপুর থানা, শাহপুর গ্রাম, কুষ্টিয়া জেলা। এই গাড়িটা, এই যে সেকেন্ড হ্যান্ড গাড়ি যদি নেওয়ার ইচ্ছা থাকে এই শরীফ ইঞ্জিনিয়ারে এই নাম্বারে যোগাযোগ করুন। আপনারা সকল প্রকারের গাড়ি এখানে বেচা কেনা হয়। আপনারা যদি পুরাতন গাড়ি যদি বেচার ইচ্ছা থাকে তাহলে শরীফ ইঞ্জিনিয়ারে এই নাম্বারে যোগাযোগ করুন।
এখানে এই শরীফ ইঞ্জিনিয়ার ওয়ার্কশপে সব সময় নতুন গাড়ি তৈরি করাই থাকে। আপনারা যদি নতুন গাড়ি নেওয়ার ইচ্ছা থাকে তাহলে আজই যোগাযোগ করুন শরীফ ইঞ্জিনিয়ার ওয়ার্কশপে। এই যে শরীফ ইঞ্জিনিয়ার ওয়ার্কশপে নতুন গাড়ি তৈরি করাই আছে, আপনারা যদি নেওয়ার ইচ্ছা থাকে তাহলে আজই যোগাযোগ করুন এই শরীফ ইঞ্জিনিয়ার ওয়ার্কশপে। এই যে একটা গাড়ির কাজ চলছে। এই যে এই গাড়িটা জামডালা তৈরি হচ্ছে, আপনার চার চাকায় পাতি দিয়ে এই গাড়িটা রেডি হচ্ছে। আপনার যদি কেউ নেওয়ার ইচ্ছা থাকে এই জামডালা গাড়িটা বিক্রয় হইবে। এখানে সকল প্রকারের গাড়ি পাওয়া যায়। এখানে পাঁচ পাতি গাড়িটা দেখেন পড়ে আছে, গাড়ির মালামাল।